নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। ডিনার বা ব্রেকফাস্টে যদি একঘেয়েমি রুটি পরোটা খেতে ইচ্ছে না করে, ভীষণই হেলদি, ভীষণই টেস্টি আর চটজলদি তৈরি হয়ে যায় এমনই একটা রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা খেতে খুবই ভালো হয়, ছোট থেকে বড় দেখবে সকলেরই ভালো লাগবে। ব্রেকফাস্ট বলো বা ডিনার, তাছাড়া স্কুল অফিসের টিফিনের জন্য দারুণ একটা রেসিপি এটা। বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। এমন কিছু উপকরণের প্রয়োজন পড়ে না, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো চলো আমরা রেসিপিটা বানানো শুরু করে দিই। এখানে প্রথমে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আমি এখানে বাটির মাপে নিয়েছি, তোমরা গ্লাস হোক কাপ হোক যেটাতে খুশি মেপে নেবে। যে বাটির মাপে আমি সুজি নিলাম সেই বাটিরই নিয়েছি আমি হাফ বাটি টক দই, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। তাহলে এখানে আমাদের হয়ে গেল এক কাপ সুজি, হাফ বাটি টক দই, হাফ বাটি জল। এবারে এটাকে আমি সুজির মধ্যে ঢেলে দেবো। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন। এরপরে সুজি দই এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা দেখো খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। যেহেতু সুজি, তো এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি তিনটে নর্মাল বাটি নিয়েছি, বাটিগুলোকে আমি একটু অয়েল ব্রাশ করে দেবো। বন্ধুরা এই রেসিপিটা বানাতে এমন কিছু কিন্তু তেলেরও প্রয়োজন পড়ে না, এটা ভীষণই হেলদি একটা রেসিপি। এবারে বাটিগুলোতে আমার অয়েল মাখানো হয়ে গেছে। এদিকে দশ মিনিট হয়ে গেছে, এটাকে আমি একটু খুব ভালো করে সুজিটাকে নাড়িয়ে নিচ্ছি। তো দেখো সুজির মিশ্রণটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে, সুজিটা ফুলে উঠেছে, নরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিব। জল দিয়ে ব্যাটারটাকে আর একটু আমি পাতলা করে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। জল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখো পারফেক্ট ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি এখন কিছু উপকরণ মেশাবো। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচানো। ঝালটা তোমরা দেখে নেবে যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। এর মধ্যে আমি একটু নিয়েছি নুডলসের মশলা, তোমরা এখানে ভাজা মশলাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি কতগুলো কারি পাতা কুচানো। এগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দেখো বন্ধুরা আমি এখানে একটা ছোট আলুকে গ্রেট করে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে গ্রেট করে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তোমরা এখানে নানা ধরনের স্বাদ সবজিও ইউজ করতে পারো। আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম বেকিং সোডা।
বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। দেখবে মেশাতে মেশাতে এটা কিন্তু বেশ ফ্লপি হয়ে আসবে, তো তখনই জানবে এটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখানে দেখো ব্যাটারটা একদম রেডি। এবারে আমি যে বাটিগুলোতে তেল মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে অল্প অল্প করে এই ব্যাটারটাকে দিয়ে দেবো। খুব বেশি কিন্তু ভরে দেওয়ার দরকার নেই, কারণ এটা তাহলে ফুলে বাইরে বেরিয়ে চলে আসবে। এগুলোকে দিয়ে আমি একটু ট্যাপ করে দিলাম। এদিকে অন্যদিকে আমি আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি বাটিগুলোকে বসিয়ে দেবো। এখন এর মধ্যে কোনো রকম স্ট্যান্ড দেওয়ার দরকার নেই। এটাকে দিয়ে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাপিয়ে নেব। তো যখন দশ মিনিট হয়ে যাওয়ার আগে, মানে পাঁচ মিনিট যখন হয়ে আসবে, তখন উপর থেকে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটাতে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর বাকি পাঁচ মিনিট তারপরে আবারও আমি ঢাকা দিয়ে এটাকে ভাপিয়ে নেব। তো দেখো বন্ধুরা, টোটাল দশ মিনিট পর আমাদের এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা পুরোপুরি আমাদের রেডি, একদম ভাপানো হয়ে গেছে। এখানে কিন্তু অল্প লেগে যাচ্ছে না। এবারে এটাকে আমি ঠান্ডা করে একটা আলাদা জায়গায় উঠিয়ে নেব। এখানে দেখো আমি সবগুলোকেই উঠিয়ে নিয়েছি, এগুলো একদম রেডি হয়ে গেছে, হাতেও কিন্তু লেগে যাচ্ছে না। এবারে এগুলোকে আমি এখান থেকে ডিমোল্ড করে নেব। তো হাত দিয়ে দেখবে একটুখানি প্রেস করে নিলেই এগুলো কিন্তু বাটির চারধার থেকে ছেড়ে যাবে। এটা দেখো আমাদের বাটি থেকে কত সহজে ডিমোল্ড হয়ে গেল। এমনি করেই বাকি দুটোকেও আমি বার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কত সফট তৈরি হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার এটা ট্রাই করে নিও, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। না খেলে বা না বানালে এটা বুঝতেই পারবে না যে এটা কত সফট, কত টেস্টি একটা রেসিপি। এখানে আমি তোমাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কতটা জালিদার সফট তৈরি হয়েছে। এটা ভীষণই হেলদি একটা রেসিপি। এটা আজকে আমি নারকেল বাদামের চাটনির সাথে পরিবেশন করছি। তোমরা যে কোনো ধরনের চাটনি হোক বা যে কোনো ধরনের ডাল হোক, এটা দিয়ে খেতে ভালো লাগবে। সস দিয়েও খেতে ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর বাড়িতে বানিয়ে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তাহলে কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা আমাকে জানিও। আজকে আসছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।